নমস্কার, আজ একটি নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো। আর এটা দক্ষিণ চব্বিশ পরগনার সেই যে বিচ্ছিন্ন দ্বীপ, একদিকে রয়েছে মুড়িগঙ্গা নদী, আর তার মুড়িগঙ্গা নদীর একটা বিচ্ছিন্ন দ্বীপ হচ্ছে গঙ্গাসাগর, যেটা পুণ্যার্থীরা যাবে। তার আগে এই সাগর মেলার আগেই তারা কিন্তু ইতিমধ্যে জোর কদমে ড্রেজিং এর কাজ শুরু করে দিয়েছে। আর আমি এই নদীতে যেতে যেতে দেখাবো আজকের আপনাদেরকে ড্রেজিং কিভাবে কাজ করছে। আর আমাদের বিশেষ করে এই শীত পড়ে গেলেই অনেকে বেড়াতে বেরোন, তো আমরা বেড়াতে বেরোবো। তো সেক্ষেত্রে এই নদীতে যেহেতু আমরা বেরিয়ে পড়েছি, আর আপনাদের দেখাবো যে এই মুড়িগঙ্গা নদীর স্রোত এখন কেমন রয়েছে, তার পাশাপাশি ড্রেজিং এর কাজ কেমন চলছে, তার পাশাপাশি বিচ্ছিন্ন দ্বীপ, একদিকে রয়েছে সাগর দ্বীপ, একদিকে রয়েছে ঘোড়ামারা দ্বীপ। অর্থাৎ আমরা মাঝে মাঝে এই জায়গাতে চলে আসি ঠিকই, কিন্তু আপনাদের ভালো করে হয়তো সেই ভিডিওগুলো দেখাতে পারি না। তবে আজকের কিন্তু আপনাদের ভালো করে কাছাকাছি গিয়ে দেখাবো যে ড্রেজিং এর কাজ কিভাবে হচ্ছে। তো এই মুড়িগঙ্গা নদী যখন জোয়ার থাকে না তখন এর রূপ আলাদা, আর এখন জোয়ার হয়েছে তার রূপটা আলাদা। দেখাতে বলবো জোয়ার হয়েছে, জোয়ারে এই হচ্ছে জোয়ার, নদীর জল, ওই ড্রেজিং যেখানে দেখতে পাচ্ছেন ওই যে ড্রেজিং এর কাজ, এইগুলো ড্রেজার। তো আমাদের যেহেতু মোহনবাগান ক্লাব রয়েছে, আর মোহনবাগানের যিনি কর্ণধার তারই ড্রেজার, অর্থাৎ টুটু বোস, আপনারা সবাই চিনেন। কারণ এই জায়গাতে আমরা দেখেছি যে যখনই জোয়ার ভাটার খেলা, তবে এই যে সাগর মেলা এলে একটা আলাদা অনুভূতি পাওয়া যায়। তো আমরা মাঝে মাঝে যখনই বেরিয়ে পড়ি সমুদ্রে, অর্থাৎ নদীতে বা কোথাও বেরিয়ে পড়ি, তখন কিন্তু নদীর একটু সিনসিনারি আপনাদেরকে তুলে ধরি, দেখাই। আপনাদের দর্শকদের কেমন লাগে নিশ্চয়ই আপনারা বলতেই পারবেন। তো এই যে ড্রেজিং যেখানে হচ্ছে সেখানে কাছাকাছি যাচ্ছি আমরা, তো নৌকো করে যাচ্ছি, দেখাবো আপনাদেরকে আজকে সরাসরি সেই লাইভই দেখাচ্ছি আপনাদেরকে। আর Gramin Krishi Shilpo Samachar পেজে আমি জানি অনেকেই রয়েছেন, আর আমি চেষ্টা করি আপনাদেরকে সেই ছবি দেখানোর জন্য। আর নদী এই সময় উত্তাল নয়, স্রোতও তেমন নেই। তবে সত্যি বলতে যে নৌকোতে করে আপনি যদি এই সময় বিভিন্ন সুন্দরবনের বিভিন্ন জায়গায় পর্যটন কেন্দ্র রয়েছে, যারা পর্যটকরা যায় তারা যেতে পারেন। তবে নদী এখন কিন্তু সেইভাবে উত্তাল নয়, সমুদ্র খুব এ। তবে এই ড্রেজিং এর ছবিটা দেখাতে বলবো, কারণ ড্রেজিং এর কাজ যারা করছে দেখতে পাচ্ছেন ড্রেজিং হচ্ছে, দেখেই বুঝতে পারছেন চলছে। এইভাবে ড্রেজিং করার যে পদ্ধতি, যে মেশিন, খুবই উন্নত মানের মেশিন। আর এখানে এই বালি কিভাবে তোলা হয় সেভাবে বালি তোলা হচ্ছে। তো এটা দেখাতে বলবো, এদিকে ঘুরিয়ে দেখাতে বলবো। এই যে বড় বড় পাইপগুলো দেখছেন না, এই পাইপ, এই যে এই যে মেশিনের সঙ্গে পাইপ লাগানো রয়েছে, এই পাইপগুলো দিয়ে এই বালি ওই যেখানে যাচ্ছে বালি কোথায় কোনভাবে কিভাবে তোলা হচ্ছে সেটা দেখাবো। তো এই পাইপগুলো দেখাতে বলবো, পাইপগুলো দেখান, সমুদ্রে পাইপগুলো দেখান। এই পাইপগুলো এখন ভাসমান, তো এগুলো ভেসে রয়েছে, কিন্তু যখনই ইঞ্জিন চলছে তখন কিন্তু এই বালিগুলোকে তোলা হচ্ছে। আর বালিগুলোকে তুলে একটা জায়গায়, অর্থাৎ ওই দূরে যদি দেখাই, ওই দূরে দেখতে পাবেন বালি রাখার একটা জায়গা করে দেওয়া হয়েছে, সেটাও সমুদ্র অর্থাৎ নদীর চরে। তো এইভাবে কিন্তু বালি তোলা হচ্ছে। আর সমুদ্র কিন্তু সেইভাবে উত্তাল নয়। আর ওই দিকে দেখাতে বলবো ওই দিকটা, যেখানে এখন দেখতেই পাবেন আপনি যেটা সাগর দ্বীপ। তো সাগর দ্বীপে লোকে ভ্যাসেলে করে চলে যায়। তো সাগর দ্বীপে যখন ভ্যাসেলে করে যায় তখন তারা নিত্যযাত্রী যারা এখানে যারা বসবাস করেন তারা প্রত্যেকেই চলে যায়। আর আমরা এই নৌকোতে করে আজকে এলাম। নৌকোতে করে এসে আপনাদের এই ড্রেজিংটা কেমন হচ্ছে বা সমুদ্র কেমন রয়েছে, সাগর দ্বীপ ওপারে রয়েছে, তার পাশাপাশি ঘোড়ামারা দ্বীপ ওই দূরে দেখা যাচ্ছে, ঘোড়ামারা দ্বীপ, একটু ঘোড়ামারা দ্বীপ দেখান, বুঝতেই পারছেন। তো এক্ষেত্রে আপনাদেরকে বলা যে যখনই আমরা কোনো ভিডিও আপনাদের কাছে তুলে ধরি বা দেখাই আপনাদেরকে, তখন কিন্তু আমরা চেষ্টা করি যে এই সুন্দরবনের বিশেষ করে মুড়িগঙ্গা নদীর যে উত্তাল ঢেউ যখন থাকে তখন আলাদা, কিন্তু এখন উত্তাল ঢেউ নেই, সমুদ্র শান্ত এবং জোয়ারের সময় আমরা সেই ছবিটাই আপনাদের দেখাচ্ছি। আর আমরা এই যে ড্রেজিং হচ্ছে, যে আমরা দূর থেকে যদি দেখাই, ওই দূরে দেখবেন একদম সেখানে একটা ড্রেজিং এ ড্রেজার মেশিন, অর্থাৎ এই নদীতে যে ড্রেজিং যে বালিটা তোলা হচ্ছে সেটা কিন্তু সেখানে দূরে। এই নিয়ে মোট পাঁচটা পাঁচটা ইঞ্জিন লাগানো হয়েছে এবং সেখানে তাড়াতাড়ি করে ড্রেজিং করা, কারণ সামনেই আর সময় নেই, যেখানে গঙ্গাসাগরের মেলা তো আর কয়েকদিন পরেই হবে। পুণ্যার্থীরা ইতিমধ্যে কিন্তু আসা যাওয়া শুরু করে দিয়েছে, প্রতি বছরই বেশি বেশি করে আসেন, কিন্তু তবে হ্যাঁ প্রতিদিনই কিন্তু পুণ্যার্থীরা আসেন। তবে সাগর গঙ্গাসাগরের মেলা অর্থাৎ এই কপিলমুনির মন্দির দর্শনে কিন্তু প্রতি বছর যেভাবে ভিড় হয়, ভিড় জমে। যদি কুম্ভ মেলা থাকে তো কুম্ভ মেলাতে যেভাবে ভিড় হয় একটু বেশি হয়, কারণ অনেকটাই বেশি হয়। তবে এই নদী থাকার ফলে যাতায়াতের অনেকটাই, যেহেতু ভ্যাসেল থেকে শুরু করে লঞ্চ আর প্রশাসনিক কর্মকর্তারা সেইভাবে কিন্তু দায়িত্ব নেয়, যাতে করে কোনো পুণ্যার্থী বা যারা নিত্যযাত্রী তাদের কোনো অসুবিধে না হয়, সেক্ষেত্রে কিন্তু তারা নজর রাখে। দেখান ড্রেজিংটা দেখান, আমার দিকে না, ড্রেজিং এর দেখান। এই যে ড্রেজিং হচ্ছে, দেখেছেন? এইভাবে কিন্তু ড্রেজিং হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন হলুদ পাইপ, ওই পাইপটা দিয়ে বালি একদম সিধে গিয়ে পৌঁছচ্ছে ওখানে, সেইভাবে ব্যবস্থা করা আছে, বালিটা গিয়ে ওখানে পড়বে। আর যেহেতু আমরা সরাসরি লাইভে রয়েছি আর লাইভ দেখাচ্ছি, তো এখানে আপনাদের দেখাই এই যে মেশিন উন্নত মানের, বিজ্ঞান দেখুন, বিজ্ঞান কতটা উন্নত মানের হয়েছে, যেখানে প্রযুক্তি আর বিজ্ঞান তারা কিন্তু আজকে এই যে নদীর গর্ভ থেকে অর্থাৎ সমুদ্র গর্ভ থেকে তারা কিন্তু বালি সুন্দর করে নিয়ে গিয়ে এক জায়গায় ফেলে দিচ্ছে। আর মেশিনটা দেখেছেন, ওই যে পাখাটা দেখেছেন, একটু কাছাকাছি পাখাটা দেখান, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে পাখা।
মানে এটা যদি আপনার নিচে দেওয়া হয়, এ বালিটাকে বাগিয়ে ওই পাইপের মধ্যে নিয়ে গিয়ে সেই পাইপ দিয়ে ওই ঘুরে ঘুরে ওই যে দেখছেন দূরে, যেখানটা দূরে দেখাবো দেখান, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু সেই বালিটা ফেলা হয়, আর সেই বালিগুলো ওখানে জমা হয়ে যায়। অর্থাৎ বালি এইভাবে কাটা চলছে। আর ওদিকে একটা দেখাতে বলবো, এই যে মাথার দিকে একটা ছোট মতন, ওটাও চলছে ড্রেজিং। অর্থাৎ সব মিলিয়ে ড্রেজিং এর কাজ যেভাবে হচ্ছে, আর এই মুড়িগঙ্গা নদীতে আমরা সমুদ্রে যেতে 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 দেখাচ্ছি, মানে আপনাদের কেমন লাগছে নিশ্চয়ই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই জানাবেন। ওদিকে ঘুরিয়ে ঘোরাতে বলবো, ড্রেজিংটা দেখাতে বলবো। তো এইভাবে চলে, আহ দিবারাত্রি কিন্তু কাজ চলছে। এখন একটু রেস্ট নিচ্ছে, তবে কাজ যেভাবে হচ্ছে সেটা কিন্তু তাড়াতাড়ি করে বালি তোলা হবে, এইভাবেই কাজ হচ্ছে। এই দেখতে পাচ্ছেন এইগুলো মেশিন, এই মেশিনগুলো, তবে কোনটা বড় কোনটা ছোট, তবে সব মিলিয়ে পাঁচটা ইঞ্জিন লাগানো হয়েছে এবং সেইভাবেই কাজ হচ্ছে। আর মুড়িগঙ্গা নদী এই মুহূর্তে যে শান্ত, সেটা কিন্তু দেখে বুঝতে পারছেন। আর এটা হচ্ছে এলটিসি ঘাট, যেটা হচ্ছে আমাদের গাড়ি পারাপার করে, আমাদের ভূতল পরিবহন সংস্থা যারা রয়েছেন তারা এখান থেকে গাড়ি, অর্থাৎ এখান থেকে গাড়ি ওপারে অর্থাৎ সাগর দ্বীপে যায়, তো সেই বড় বার্জ বা ভ্যাসেল রয়েছে ওখানে। তো এইভাবে আমরা দেখাচ্ছি এই কারণে যে আমরা যখন উপর থেকে দেখাই আপনারা ভালো করে ভিডিওটা দেখতে পারেন না, বুঝতে পারেন না যে আমরা কি দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু এই জায়গায় এসে আপনাদের দেখাতে পাচ্ছি যে ভ্যাস যেগুলো বালি তুলছে তারা কাছাকাছি গিয়ে দেখালাম, আর একটু দূরে ওইদিকে যাচ্ছি, ওখানে গিয়ে দেখাবো যে এই পাঁচটা ইঞ্জিন, পাঁচটা বড় ড্রেজার দিয়ে যেভাবে কাজ হচ্ছে তাতে করে বালি কিন্তু তোলা হবে। তবে সমস্যা তো আছে, সে সমস্যা কিন্তু ধীরে ধীরে কমবে, কারণ সেতুর যেহেতু একটা সেতুর প্রপোজাল রয়েছে, সেতুর প্রপোজালটা রয়েছে, কারণ সেতু হয়ে গেলে এই সাগরদ্বীপবাসী শুধু নয়, যারা পুণ্যার্থী, যারা নিত্যযাত্রী, সবারই ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। সেক্ষেত্রে বলা, যেখানে আমরা এই জায়গায় অর্থাৎ এই যেহেতু গঙ্গাসাগরের মেলাটা কাছাকাছি চলে এসছে, সেক্ষেত্রে আমরা চাইছি আপনাদেরকে একটু সরাসরি যে কি কাজ হচ্ছে, কতটা কাজ এগোচ্ছে, এটা যদি আপনাদের না দেখাই বা এটা যদি না তুলে ধরি, আপনারা বুঝতে পারবেন না যে কাজ হচ্ছে না ওখানে বসে রয়েছে। কাজ কিন্তু সেইভাবেই হচ্ছে। আর ইঞ্জিনগুলো এত উন্নত মানের, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা হয়েছে যে ইঞ্জিন যেভাবে উন্নত মানের ইঞ্জিন লাগানো হয়েছে, তারা কিন্তু বালিটাকে গভীর একদম বালি মাটিটাকে তুলে, আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন পাইপগুলো দেখেছেন জলে ভেসে রয়েছে, এইগুলোতে এ লাগিয়ে দেওয়া হয়। মানে এগুলো কি করে যে বালিটাকে তুলে এই পাইপ দিয়ে ওই যেখানে সব বড় বড় এ করা রয়েছে, গাড্ডা গুড্ডি কাটা রয়েছে, সেগুলো কিন্তু সেই এইভাবে তারা তুলে সেখানে পৌঁছে দেয়, অর্থাৎ সেই গাড্ডায় বালিটা জমায়েত করে এক জায়গায়। তো একটু মেশিনটা দেখাতে বলো, পাখাটা দেখুন, এই পাখাটা দেখেছেন কত বড় এবং এর ক্ষমতা কত, প্রচুর ক্ষমতা, এ সেইভাবেই কিন্তু তোলে। আর আমরা যেহেতু সরাসরি লাইভটা দেখাচ্ছি, কারণ এইভাবে ড্রেজিং হয়। আর ড্রেজিং এর এই পেছনে পাখাটা দেখেছেন, এ ঘুরিয়ে বালিটাকে তুলে পাইপ দিয়ে নিয়ে আবার সেই জায়গায়, অর্থাৎ সেই জায়গায় পৌঁছে দেয়। অর্থাৎ আমরা কিন্তু আপনাদের সরাসরি এই নদীতে এসে দেখাতে পারলাম যে ড্রেজিং এর কাজ কিন্তু চলছে। অর্থাৎ এই যে আমাদের প্রিয় দল মোহনবাগান, যে মোহনবাগানের কর্ণধার যার এতগুলো ড্রেজার মেশিন, তো সে আমাদের গর্ববোধ হয়, কারণ মোহনবাগান ক্লাব যে ফুটবলের একদম নামডাক আদি অন্তে, সেটা আপনারা সবাই জানেন। তবে যাই হোক না কেন, আমরা এই জায়গায় পৌঁছালাম, আপনাদের দেখালাম, আমাদের দেখিয়ে দিলাম। তো সেক্ষেত্রে আর অনেকটাই সময় আপনাদের সঙ্গে কাটালাম। তো আমি আপনাদেরকে বলবো যে এই ছবিগুলো নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে, কেমন লাগছে আপনারা যদি বলেন তাহলে আমার মনে হয় যে এখানে এই ছবিগুলো আপনাদেরকে তুলে ধরলাম, কারণ শীত ধীরে ধীরে হালকা হালকা করে পড়ছে। তবে সকাল থেকে দেখছিলাম আকাশ মেঘাচ্ছন্ন ছিল, ছিটে পড়া মেঘ ছিল, কুয়াশা হালকা পড়লেও একটু গরমের ভাব, মানে একটু গরম কিন্তু পড়েছে। মানে শীত যেভাবে পড়ার কথা সেইভাবে কিন্তু শীতটা আমরা চোখে দেখতে পাচ্ছি না। কারণ শীত যদি একটু পরে ভালো হয়, কারণ ওয়েদারটা দেখছি একটু হালকা গরম রয়েছে, মেঘলা রয়েছে। তো সব মিলিয়ে যে এইরকম একটা পরিস্থিতি, যে পরিস্থিতিটা দেখে বুঝতে পারছেন, সেখানে আপনাদেরকে এই জন্যই ছবিটা তুলে ধরলাম। যেখানে এই ছবিটা তুলে ধরার একটাই কারণ যে গঙ্গাসাগরের মেলা যখনই চলে আসে তখন কিন্তু বিভিন্ন যন্ত্রপাতি, বিভিন্ন বড় বড় এ নিয়ে এসে বালি তোলা হয়। সেটা যেমন দেখাচ্ছি আপনাদেরকে, ওই দেখেছেন, এটা এটা দেখাতে বলবো, ওই যে ড্রেজিং হচ্ছে দেখতে পাচ্ছেন। আমি সমুদ্রে এই মুড়িগঙ্গা নদীতে একটা নৌকো করে চলে এলাম আর আপনাদের এইটা দেখাচ্ছি, দেখে বুঝতেই পারছেন যে এইভাবে কাজ হয়। এখান থেকে বালিটা তোলা হয়, বালি কিন্তু তোলা হচ্ছে, দেখেছেন, এই বালিটা তোলা হচ্ছে, ইঞ্জিন কিন্তু চলছে। আর সেইভাবে এটা আমি সরাসরি যে দেখছেন বুঝতে পারছেন এইভাবে তোলা হচ্ছে, কারণ এর পেছনের অংশ দিয়ে বালিটা তুলে নেওয়া হয়, তুলে তারপরে আবার ধীরে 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 ওই যেখানে এ রয়েছে, অর্থাৎ একটা বড় ধরনের চাঁদকে ঘিরে ফেলা হয়েছে, সেখানে কিন্তু বালিটা ফেলে দেওয়া হয়। তাতে কি হয়, এই বালিগুলো ধীরে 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 উঠে চলে যায়। তবে এটা তো স্থায়ী সমাধান নয়। তো স্থায়ী সমাধান করতে গেলে যেটা সাগরদ্বীপবাসীর হোক বা কাকদ্বীপবাসীর হোক, সবার যে সেই তুল্যমূল্যভাবে একটা কথাই বলা হয়েছে যে একটা স্থায়ী সমাধান করতে গেলে কিন্তু সেখানে কিন্তু একটা সেতুর ব্যবস্থা করতে হবে। আর সেতুর ব্যবস্থা করতে গেলে সেখানে কিন্তু আপনাদের ওই যে একটা যাতায়াতের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। তো বিভিন্ন জায়গায় বড় বড় সেতু রয়েছে, সেক্ষেত্রে বড় বড় সেতু রয়েছে, সেক্ষেত্রে যেখানে আমরা এই নদীটা দেখালাম, নদীটা কিন্তু যথেষ্ট বড়। মুড়িগঙ্গা নদীর অর্থাৎ লট নম্বর আট থেকে যদি আমরা দেখাই সাগরদ্বীপ অনেক বড় নদী। তো এই নদীতে ওই যে পিছনে দেখতে পাচ্ছেন ভ্যাসেল আসছে, এইভাবে পারাপার হয়, ওই যে ভ্যাসেল আসছে, এইভাবে কিন্তু পারাপার করা হয়। তো সেক্ষেত্রে আমাদের যেহেতু এটা দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় সেতুগুলো হয়েছে, এটাও একটা প্রপোজাল রয়েছে, যদি সেই সেতু হয়ে যায় অনেকটাই উপকৃত হবে। তবে উপকার শুধু এলাকার মানুষের শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে বা বিদেশ থেকে যারা আসেন এই গঙ্গাসাগরে যাওয়ার জন্য, পুণ্য স্নান সারার জন্য পুণ্যার্থীরা, তারা কিন্তু এই সেতু হয়ে গেলে তাদের অনেকটাই সুবিধা হবে। তবে হ্যাঁ, এটা কিন্তু আন্তর্জাতিক জলসীমা। আপনাদের একটা কথা বলে রাখি, এখানে বাংলাদেশি বার্জরা যাতায়াত করে, সেক্ষেত্রে হয়তো অনেকটাই বাধ্যবাধকতা থাকতে পারে। তবুও যদি কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার যৌথ উদ্যোগ নেয় তাহলে হয়তো এই স্থায়ী সমাধান হতে পারে। কারণ এইরকম বড় বড় নদী বিভিন্ন জায়গায় বাধাও হয়ে গেছে, সেগুলোতে যাতায়াত মানুষ গাড়ি ঘোড়া থেকে শুরু করে সবাই যাতায়াত করে। তো এক্ষেত্রে নদীটা যদি দেখতে অনেকটা বড়, অনেক দূর, তবে ইলেকট্রিসিটি চলে গেছে, একটু দেখাতে বলবো, ইলেকট্রিসিটি চলে গেছে, দেখুন ওই যে বড় বড় পোস্টগুলো দেখছেন, ইলেকট্রিসিটি চলে গেছে। তো যেমন ইলেকট্রিসিটি চলে গেছে, তার পাশাপাশি ভ্যাসেল যাতায়াত করছে। এটা দীর্ঘদিনের একটা স্বপ্ন যদি পূরণ হয় তো এই সুন্দরবনবাসী বা গঙ্গাসাগরবাসী শুধু নয়, এই সুন্দরবনের প্রত্যন্ত এলাকার মানুষের শুধু যেমন উপকার, তার পাশাপাশি যারা পুণ্যার্থীরা আসবেন তাদেরও অনেকটা উপকার হয় যদি এটার দিকে নজর দেওয়া হয়। কারণ পোল বা সেতু হতে গেলে যথেষ্ট সময় হয়তো লাগবে, কিন্তু সময়ের লাগুক তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু সেতুটা যদি হয় অনেকটাই উপকার হয়। তো একই কথা বারবার বলার কোনো নেই, কিন্তু গঙ্গাসাগর মেলা হলে এলেই শুরু হয়ে যায় কিন্তু তড়িঘড়ি করে কাজকর্মগুলো। তো দেখতেই পাচ্ছেন যে গঙ্গাসাগর মেলা আসা আর ভ্যাসেল জোয়ার হলে, এই যে যেগুলো দেখতে পাচ্ছেন ওপার থেকে আসছে, এই যে ওপার থেকে আসছে, তো জোয়ার হলেই কিন্তু ভ্যাসেলগুলি চলে আসে। আর একটু জোয়ার না হওয়াতে ভ্যাসেলগুলোকে থাকতে হয় সমস্যায়, কারণ এই ড্রেজিং যেহেতু হচ্ছে, তবে একটা বারো মাস ড্রেজিং হলে হয়তো অনেকটা ভালো হতো, কিন্তু বারো মাস ড্রেজিং তো মাঝে মাঝে হয় না। তো ওই গঙ্গাসাগরের মেলার সময় হলেই ড্রেজিংটা হয়। তো এই ভ্যাসেলে পারাপার করে যাওয়ার জন্য ভেসেল মাঝে মাঝে আটকে যায়। তো সেক্ষেত্রে অনেকটা সমস্যা। বিভিন্ন সময় গঙ্গাসাগর মেলার সময় দেখেছি যখনই খুব বেশি কুয়াশা পড়েছে, সে কুয়াশার ক্ষেত্রে কিন্তু দেখেছি ভেসেল চড়াতে উঠে গেছে, সে ছবিও আমরা একসময় দেখিয়েছিলাম। তো যাই হোক, এই যে ঘাট থেকে আমরা বেরিয়েছিলাম সেই ঘাটে আবার চলে এলাম। আর একটা ফেরি সার্ভিসের ছবি দেখাবো, যে ফেরি সার্ভিস অর্থাৎ এই যে ফেরি সার্ভিসটা হচ্ছে ঘোড়ামারা দ্বীপ যায়। তো আমরা এক সময় ঘোড়ামারা দ্বীপের ভিডিও করেছিলাম, দেখিয়েছিলাম। তো এই ঘোড়ামারা দ্বীপে এই একটা ফেরি সার্ভিস দেখতে পাচ্ছেন, এই ফেরি সার্ভিস কিন্তু এই ঘোড়ামারা দ্বীপেই চলে যায়। তবে কাজ যে হচ্ছে দেখাও, ওদিকে দেখাও কাজ করছে। এই দেখেছেন কিভাবে পাইপ লাগানো হয়, দেখো জোড়া হয়, দেখতে পাচ্ছেন এইভাবে পাইপ জোড়া হয়, এইভাবে কাজ করতে হয়। তো এইভাবে কাজ হয়, তো দেখতেই পাচ্ছেন, আমি দেখাই আপনাদেরকে। এইভাবে পাইপটাকে টানা হয়, এইভাবে জোড়া হয়, দেখে বুঝতে পারছেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করি আপনাদের কাছে ঠিক এইভাবে ভিডিওগুলো তুলে ধরতে। তো এই ভিডিওগুলো তুলে ধরলাম, দেখালাম আপনাদেরকে। আর এই যে ঘোড়ামারা দ্বীপে যাবে, তার এর আগে আমরা এই ঘোড়ামারা দ্বীপের একটা ছবি আপনাদের দেখিয়েছিলাম, আজকেরও একটু দেখালাম। কারণ এই ফেরি সার্ভিস, এই ফেরি সার্ভিসে করে অনেকেই চলে যায়। তো এই ঘোড়ামারা দ্বীপটা খুব একটা খারাপ নয়, পাঁচ হাজারের মতন মানুষ বসবাস করে। তবে একটা বড় স্কুল রয়েছে, একটা গ্রাম পঞ্চায়েত রয়েছে। তো কোনো সময় আবার সময় পেলে নিশ্চয়ই ঘোড়ামারা দ্বীপে যাবো, আবার আপনাদেরকে সেই ছবি দেখাবো। তবে এই যে ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে এটা দেখালাম, নিশ্চয়ই কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, কারণ এই গঙ্গাসাগরের মেলা তো ধীরে ধীরে এসে যাচ্ছে। এই গঙ্গাসাগরের মেলা আসার পরেই তারা কিন্তু এই তড়িঘড়ি করে এইভাবে ড্রেজিং করা হয়। তার পাশাপাশি প্রচুর মানুষের শ্রমিক যারা, তারা কিন্তু কাজ পায়। তো এই ভিন রাজ্যে যেমন কাজ করতে চলে যায়, অনেক সময় দেখবেন ভিন রাজ্যে অনেকেই কাজ করতে চলে যায়। তো এখানে যখন কাজকর্মগুলো শুরু হয়, তারা কিন্তু এই জায়গাতে এসে কাজটা পায় এবং সে কাজগুলো করতে পারে। তাতে অনেকটাই সুবিধা, অনেক কর্মসংস্থান হয়, তাদের অর্থনৈতিক যে সমস্যাটা থাকে সেটা কিন্তু অনেকটাই মিটে যায়। তো এইভাবেই কিন্তু কাজ হলে, যদি বড় কিছু হতো নিশ্চয়ই তাদের কাজের একটা কর্মসংস্থান এখানে তৈরি হতো। তো এইভাবে যদি কর্মসংস্থানের ব্যবস্থা আগামী দিনে বর্তমান সরকার যিনি আছেন বা কেন্দ্রীয় সরকার যারা রয়েছে তারা যদি প্রত্যেকে যেন করে, তাহলে এই সুন্দরবনের প্রত্যন্ত এলাকার যারা শ্রমিক বা বিভিন্ন জায়গায় চলে যায় তাদের কাছে যেতে হয় না। এটা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন যে শ্রমিক বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে ভিন রাজ্যে চলে যাচ্ছে, কারণ ভিন রাজ্যে চলে গিয়ে তাদের কর্মসংস্থানের জন্য তারা সেখান থেকে রুজি রোজগার করছে, এইভাবেই তাদের দিন কাটাতে হচ্ছে। তবে এই ক্ষেত্রে যদি এই সমস্ত এলাকায় যদি কাজকর্ম থাকে বা কাজকর্ম হয়, তাদের অনেকটাই সুবিধা হয়, কারণ তারা এই জায়গাতে কাজকর্ম পাবে, তারা সেইভাবে ভিন রাজ্যে তাদের যেতে হবে না। তবে যাই হোক, এই ভিডিওটা আর বড় করবো না, অনেক সময় আপনাদের সঙ্গে থাকলাম, দেখালাম। আর এই যে ঘোড়ামারা দ্বীপের এই চালচিত্র দেখিয়ে দিলাম, এই নৌকো যাবে, এই নৌকো এর আগে ভিডিও আমি করে দিয়েছিলাম, দেখিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর Gramin Krishi Shilpo Samachar পেজে সবাইকে এই এই শীতের শুভেচ্ছাটা দিয়ে দিলাম।